চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও স্বল্পমেয়াদী বিভিন্ন ফসলের জনপ্রিয় জাতসমূহের পরিচিতি ও চাষাবাদ কলাকৌশল নিয়ে কৃষি কর্মকর্তাদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ বিনা উপকেন্দ্র প্রশিক্ষণ হল রুমে অনুষ্ঠিত প্রশিক্ষণে রাজশাহী, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন উপজেলার বিসিএস কৃষি কর্মকর্তারা অংশগ্রহণ করেন। বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের অর্থায়নে এই প্রশিক্ষণের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ বিনা উপকেন্দ্র। প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনার মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহী অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ আজিজুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ, চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী, রাজশাহীর উপপরিচালক মোসাম্মদ উম্মে সালমা, বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম তরফদার, উপপ্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান।